আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন।
আমরা এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য। ডিভাইনের সামনেই হচ্ছে ওশান প্যারাডাইস, আর ডান পাশে হচ্ছে ড্রিম প্যালেস রিসোর্ট। এই যে।
তো আমরা এখন একটা অটোরিকশায় উঠে গেছি। Cox's bazar এ এসে অটোরিকশায় ঘুরতে ভালোই লাগতেছে। তো আমরা এখন খাওয়ার জন্য যাব, রেস্টুরেন্ট খুঁজে বেড়াচ্ছি আর কি। এক এক দিন এক এক রেস্টুরেন্টে খাই, সব দিন এক জায়গায় খাচ্ছি না, এক্সপ্লোর করছি আর কি বিভিন্ন জায়গা, কোন জায়গার খাবার কেমন। এই তো এটা নাকি খুব বিখ্যাত Cox's bazar এর আলগনি রেস্টুরেন্ট। এখানে আমরা দুইবার এসে ঘুরে গেছি, একবারও খাবার পাই নাই। খাবার পাই নাই বলতে বসার জায়গাই পাই নাই। অনেক ভিড়, অনেক ভিড়, এত ভিড় কেন জানি না। অনেক ভালো হবে খাবার এজন্যই হয়তো। তো এটার পাশেই আরেকটা রেস্টুরেন্ট ছিল, আমরা ওখানে চলে আসছি খাওয়ার জন্য। তো গতানুগতিক যা খাই আমরা আর কি তাই নিলাম। এখানে ছিল লইট্টা ফ্রাই, দেন ছিল একটা ভর্তা প্ল্যাটার, তারপর ছিল জায়ানের জন্য চিকেন রোস্ট, আর আমাদের জন্য ছিল হচ্ছে গরুর কালাভুনা। তো এখানে এসে এবার ওইরকম কোনো মাছ খাওয়া হয় নাই। আর ছিল সুন্দর একটা ডাল। তো সব মিলিয়ে খাবারটা বেশ ভালোই ছিল। তো কালাভুনাটা দেখে অতটা ভালো লাগতেছিল না, আর একটু ঝাল ছিল, খেতে একটু কষ্টই হয়ে গেছে। তারপরেও সব মিলিয়ে খাবার মজাই ছিল। জায়ান এখানে পেঁয়াজ খাচ্ছিল, জায়ান কি মনে করে অনিয়ন ফ্রাই খাচ্ছে ওই ভালো জানে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আজকে চিন্তা করেছি আমরা যাব হিমছড়ির দিকে। inani beach তো সববারই যাই আসলে, আর এই দিকটায় আসলে মেরিন ড্রাইভে না গেলে Cox's bazar এ ঘোরা অপূর্ণ থেকে যায়। আর মেরিন ড্রাইভে অটোতে করে আবার আমরা ঘুরছি, তো ভালোই লাগতেছিল, অত বেশি গাড়ি ঘোড়া নাই।
আর রোদও নাই, বিকেলবেলা মোটামুটি পরিবেশটা সুন্দর ছিল, তো ভালোই লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছিলাম আর কি। তো এবার চিন্তা করেছি আমরা হিমছড়ির পাহাড়ে উঠব। তো অনেকবার হয়ে গেছে পাহাড়ে উঠি নাই। সেই দুই হাজার দশে যখন প্রথম এসেছিলাম তখন আমি পাহাড়ে উঠেছিলাম। এরপর আর হিমছড়ির ওই উঁচু পাহাড়ে ওঠা হয় নাই। অনেকবারই আসা হয়েছে বাট ওঠা হয় নাই আর কি। এই যে সমুদ্র দেখতে দেখতে যাচ্ছি সুন্দর রাস্তা ধরে, খুবই ভালো লাগতেছে। আমরা চলে আসছি, বেশি একটা টাইম লাগে নাই, পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো লাগছে অটোতে চলে আসছি এর মধ্যেই। আর রাস্তা কয়েক জায়গায় একটু একটু ভাঙা ছিল, তো তারপরেও খুব একটা খারাপ ছিল না। আর এই যে এখানে দুই পাশে অনেক অনেক দোকান আছে, তো কেউ কিছু চাইলে কিনতে পারে। আমরা এখানে আর তেমন কেনাকাটা করি নাই, আমরা মূলত পাহাড় আর ঝর্ণা দেখতেই আসছি। ঝর্ণা তো এখন মনে হয় এটা প্রাকৃতিক নাই আর, এটা মানুষের তৈরি হয়ে গেছে দেখে যা মনে হলো আর কি। এই তো রায়ান আর আমি আগে আগে উঠছিলাম, তো রায়ানের বাবাকে বলেছিলাম জায়ানকে নিয়ে না উঠতে, তারপরও রায়ানের বাবা উঠেছিল জায়ানকে নিয়ে। এত উঁচা পাহাড়, জায়ানকে নিয়ে রায়ানের বাবার তো কষ্টই হয়ে গেছে। তো অনেক উঁচা, আসলে অনেক উঁচা, একদম হাঁপাই গেছি। রায়ান তো ছোট মানুষ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠে গেছে, বাট আমার জন্য অনেক কষ্ট হয়ে গেছে। রায়ানের বাবার আর জায়ানের তো আরও কষ্ট হয়েছে। জায়ান তো একটু বেশি ছোট, ওর জন্য অনেক কষ্ট হয়ে গেছে, ওকে কতক্ষণ কোলে নিয়ে ওঠা লাগছে। আর পাহাড়টা এত বেশি খাড়া যেটা বলার অপেক্ষা রাখে না। তো সবাই উঠতেছে লাইন বেঁধে বেঁধে, আর একটু চওড়া হলে ভালো হতো। একই দিক দিয়ে সবাই উঠতেছে আর নামতেছে, তো টাইম লেগে যায় আসলে, আর সাইড দেওয়াও যায় না, অনেক বেশি চাপানো আর কি। তো আগেও কষ্ট হয়েছে এখানে উঠতে, আজকেও হচ্ছে। তো বিশেষ কিছু নাই কিন্তু উপরে, জাস্ট পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখা ছাড়া আর কোনো কিছুই নাই। তো রায়ান আর আমি অলমোস্ট উঠে গেছি, আর এক ভাগ বাকি আছে। আমার তো মনে হচ্ছিল আমি আর উঠতে পারবো না, তো রায়ান শুধু পুশ করতেছিল, আসো আসো, আর একটু সামনে আসো, আর একটু সামনে আসো, আরও যাওয়ার জায়গা আছে, এ পাশ দিয়েও যাওয়া যায়, ওই পাশ দিয়েও যাওয়া যায়। আমি আর সাহস করতে পারতেছিলাম না। তো তারপর আরও একটু বাকি আছে, অতটুকু তো উঠতেই হবে, এতখানি যেহেতু কষ্ট করে উঠেছি।
তো এই পাশে ছিল পাহাড় আর আরেক পাশে ছিল সমুদ্র। দৃশ্যটা খুবই সুন্দর। আমরা যারা বান্দরবানে ঘুরেছি তাদের কাছে এই পাহাড় কিছু কিছুই মনে হবে না, কারণ বান্দরবানের পাহাড়ের সৌন্দর্য অন্যরকম। নীলাচল, নীলগিরি যারা গিয়েছেন তারা জানবেন কি সুন্দর লাগে পাহাড়। পাহাড়ের সৌন্দর্য একরকম, সাগরের সৌন্দর্য একরকম। যাই হোক, উপরে এসে দেখি এখানেও অনেক লোকজন চলে আসছে, অনেকেই উঠেছে, অনেক বাচ্চা কাচ্চারাও দেখে এসেছে। আর এখানে এবার এসে দেখলাম বেশ কিছু ছবি তোলার স্পটও তৈরি করা হয়েছে। এর আগে যখন এসেছিলাম দুই হাজার দশের দিকে, তখন এত কিছু ছিল না, আর এত মানুষজনও তখন উঠতো না, কম কম ছিল আর কি। তো সব মিলিয়ে পরিবেশটা বেশ সুন্দরই ছিল। হিমছড়ির পাহাড়ের উপরে উঠে জায়ান আর ওর বাবা ডাব কিনে খাচ্ছিল।
জায়ান কি খাচ্ছ?
তো আমাদেরও বলতেছিল ডাব খাওয়ার জন্য, তো আমরা ডাব খাই নাই।
তাকাও একটু
তো জায়ান খুব সুন্দর করে ডাবের পানি খাচ্ছিল, বেচারার গলা শুকায় গেছে এত উপরে উঠে। তো সে একা একাই একটা ডাব ধরে তারপরে খাচ্ছে। এখানে আবার বসার জন্য জায়গা করা আছে পাহাড়ের উপরে, অনেকেই বসে রেস্ট করতেছে, অনেকে ছবি তুলতেছে।
ওদিকে কি করবা? চলো তোমরা থাকো, আমরা আসতেছি।
যা রায়ান এখন আরো সামনে যাবে, একদম শেষ পর্যন্ত যেতে চাইতেছে।
না, আমরা খাবো না, পেটে জায়গা নাই।
তো ওকে তো একা একা যেতে দেওয়া যায় না, এই জন্য ওর পেছনে পেছনে আমিও যাইতেছি আর কি।
লাঞ্চ লাঞ্চ করছি বেশিক্ষণ হয় নাই তো।
তো এর চেয়ে আর কিছু তো নাই, জাস্ট পাহাড়ের উপরে আরও পরে শেষ পর্যন্ত যাবে আর কি দেখার জন্য। এই যে পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখা যাচ্ছে।
রায়ান এখানে আসো তো।
আর আমি একটু বসে বসে ছবি টবি তুললাম, ভালোই লাগতেছিল পরিবেশটা, সুন্দর বাতাস ছিল, এনজয় করতেছিলাম আর কি। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি হিমছড়ির পাহাড়ের একদম শেষ প্রান্তে। এখানেও অনেকে ছবি টবি তুলতেছে, ছবি তোলার বেশ কয়েকটা স্পট বানিয়েছে এখানটায়। আর এই যে ওপর থেকে সমুদ্র দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছিল, আর অনেক বাতাস ছিল ওপরে, ভালো লাগতেছিল। আর রায়ান এখানে একটা দোকান খুঁজে পেয়েছে, সে এখান থেকে ব্লু ড্রিঙ্কসটা কিনবে সেটাই বলতেছিল এখন। আর এই যে ছবি তুলতেছিল সবাই, বাট এই জায়গাটা আমি ফাঁকাই পাই নাই যেখান দাঁড়ায় একটা ছবি তুলবো, একজনের পর একজন দাঁড়াইয়াছিল, ছবি তোলার জন্য আর কোনো সুযোগ পাচ্ছিলাম না এখানে।
তো আমি একটু ভিডিও করতে পারতেছিলাম না, একটু জুম করে দেন ভিডিও করেছি উপর থেকে সমুদ্র কেমন লাগে আর কি। তো ভালোই লাগতেছিল আসলে, এ এক অন্যরকম সৌন্দর্য, কাছ থেকে দূর থেকে সমুদ্র যত দেখি ততই ভালো লাগে আর কি। তো এখানে আমরা দুজনে আর বেশি একটা দেরি করিনি, এখান থেকে নেমে চলে আসছি। রায়ান ওর ড্রিঙ্কসটা কিনেছে, বাট আমার দেখে খেতে মন চায় নাই। আমাকে ও বলতেছিল একটু খেয়ে দেখো, বাট আমি খাই নাই। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, দেখি রায়ান আর ওর বাবা কি করতেছে। হিমছড়ি পাহাড়ের উপরে সুন্দর সুন্দর শেড দিয়ে ঘর বানানো আছে, যাতে লোকজন রেস্ট করতে পারে রোদ্রের সময়। যদিও এখানে খুব একটা রোদ লাগার কথা না, কারণ অনেক বেশি গাছপালা। আর এই তো আমরা এখন নেমে যাচ্ছি, খুব দ্রুতই নেমে গেছি, দেরি করতে হয় নাই। বাট আমি একজনের পিছনে পড়েছিলাম, সে তো নামতেই পারে না, অনেক স্লো নেমেছে। এই তো জায়ান আর ওর বাবা একদম পিছনে পড়েছে, ওনাদের একটু টাইম লাগছে, কারণ জায়ানকে কোলে নিয়ে নিয়ে নামা লাগছে, কারণ নামার সময় একটু পা পিছলে পড়ে গেলে একদম নিচে পড়ে যাবে, রিস্ক অনেক। দেন নামার পরে হাতের বাম পাশে আমরা যাচ্ছি হচ্ছে ঝর্ণা দেখতে। এই পাশটায় আবার সুন্দর সুন্দর দোকান ছিল, সামুদ্রিক জিনিসপত্র বিক্রি করতেছিল, শামুকের মালা, ঝিনুকের মালা, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, বার্মিজ জিনিসপত্র, অনেক কিছুই ছিল। তো আমরা আর এখানটায় কেনাকাটার জন্য দাঁড়াই নাই, সামনের দিকে যাচ্ছি। তো অনেক লোকজন যাচ্ছে, আজকে তো অনেক লোকজন চলে আসছে। গতদিন তো কোনো লোকজনই ছিল না Cox's bazar এ, বাট আজকে এত লোকজন কোথায় থেকে যে চলে আসলো কে জানে। তো অনেকে ঝর্ণা দেখে আসতেছে, আমরা ঝর্ণা দেখতে যাচ্ছি আর কি। তো এর আগেও দেখেছি, বেশ কয়েকবারই দেখেছি, যদিও দেখার মতো তেমন কিছুই নাই। এই তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। এই তো দেখতে পাচ্ছেন হিমছড়ির ঝর্ণা। একদম প্রথম দুই হাজার দশে যখন এসেছিলাম তখন এটা আর কৃত্রিম ছিল না, অরিজিনাল ছিল, বাট এটা এখন দেখি কৃত্রিম মনে হচ্ছে।
তো আমাদের ঝর্ণা দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব কলাতলির দিকে। তো যাওয়ার পথে সুন্দর দোকানটা দেখলাম, একটু ভিডিও করে নিলাম, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর জায়ান এখন কিছু কিনবে, কারণ সে আসার সময় কি যেন দেখেছে, ওইটা তাকে কিনে দেই নাই দেখে অনেক কান্নাকাটি করেছে। তো যাওয়ার পথে তাকে কিনে দিতেই হবে।
একটাই, এটাই, আর কিছু যাবে না তো?
পিস্তল আছে, হ্যান্ডকাফ আছে, জ্যানের চাওয়া সব কিছু।
ওকে ডান। এটাই। এগুলি কত করে? একদম
পঞ্চাশ বাদ দেন না ভাই।
একশো রাখেন। না না একশো রাখেন। ওই যে দিছে না, ওইটা না, ওইটা হাতে নাও।
ওয়াও, সব একটা একটার মধ্যে আছে, হ্যান্ডকাপ সহ।
দশ টাকা আছে, একশো টাকা আমাকে।
এই হ্যান্ডকাপ সহ ওয়ারলেস।
খুশি?
একটা লাইক দাও আমাকে, একটা লাইক দাও আমাকে, একটা লাইক দাও, লাইক দাও।
যাওয়ার পরে দেখো নে, ওখানে যা দেখো নে।
ওয়ারলেস পিস্তল, হ্যান্ডকাপ।
ওয়াও।
আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ হিমছড়িতে, এর চেয়ে বেশি দেখার কিছু আর নাই। আর আজকে আমরা ইনানি বিচের দিকে যেহেতু যাচ্ছি না, তো এখান থেকে আমরা অটোতে করে দেন চলে যাব। তো এই পাশে সমুদ্র দেখতেও অনেক ভালো লাগে, বাট আমরা এখন এখানে আর দেরি করব না, কারণ মেঘলা মেঘলা হয়ে আসতেছে, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে যাব। দেন আপনাদের সাথে আবার পরে শেয়ার করব আমরা বিকেলবেলায় কি কি করলাম। বিকেলবেলা না, আসলে ঠিক সন্ধ্যা সময়, তো এখনও অনেকটা সময় বাকি আছে সন্ধ্যা হওয়ার। তো আমরা ভাবতেছি আর কি এখান থেকে যাওয়ার পরে আবার বিচে যাব বাচ্চাদের নিয়ে, ওরা একটু পানিতে পাটা ভিজাবে আর কি, আর আমরা বসে বসে সূর্যাস্ত দেখব। এই তো সবাই অটোতে উঠে গেছি। আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।